কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ নির্বাচন বয়কট করছে কেন?
আমরা লড়াইটা করছি যে সবাইকে ভোট দেওয়ার এবং ভোটে দাঁড়ানোর সমঅধিকারের জন্য। আর ব্যাখ্যা গেলাম না। পরবর্তীতে এইবারে যখন আসলো পরিস্থিতি আরো ভয়াবহ দাঁড়ালো। আমরা এটা দিব্য চোখে দেখতে পেলাম, এটা একটা ম্যানিপুলেটেড ইলেকশন, শুধুমাত্র ঘোষণা দেওয়া হবে ভাগ বটোয়ারার কে কয়টা, এবং তারা ইন্টারেস্টেড আমরা বা জনগণ ভোট দিক তা না, কোনোভাবে বিএনপি আসলে এই কটা তোমাদেরকে দেবো, এই কটা তোমাদের দেবো, এই ধরনের করলো। আর সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি তারা যা করার তারা এই ধরনের ক্রীড়ানকের কাজটা করলো। যে কোনোভাবে ক্ষমতা গদি দখল, এটাই হচ্ছে ব্যাপার, এবং তার জন্য আর যা যা করার তাই। এইবারে আমাদের অংশ নেওয়াটা স্রেফ কৌশলগত কারণের জন্যই আমরা এটা করেছি। যে আওয়ামী লীগকে আমরা চিনতাম ওই জায়গায় না, শ্রেণী চরিত্র তো বদলে গেছেই। আগে ছিল নিম্নবিত্ত মধ্যবিত্ত, এখন হচ্ছে লুটেরা ধনিক শ্রেণী, পরিষ্কার হিসাব কাগজে কলমে লেখা আছে, কিন্তু ওই জায়গাটা আর তারা নাই। এটা গেল ওদের। আর বিএনপি এটা একটা হচ্ছে প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দল, ওটা আমরা পরিষ্কার মনে করি। কংগ্রেস নতুন নেয়ার তাদেরকে নিয়ে আলোচনা প্রত্যাশার কিছু নেই।